দেখো এখন সাইজটা ঠিক মার্বেলের মতো হয়ে আছে খেজুরের। হ্যাঁ, খুব একটা মোটা হয়নি, আবার খুব একটা ছোটও নেই কো, বেশ ভালোই হয়ে আছে। সৌদি আরবে খেজুরের আর খেজুর গাছের যে কত যত্ন করতে হয় সেটা না দেখলে বিশ্বাসই করতে পারবে না কো। হ্যাঁ, যেমন আগে দিয়েছিলাম গোবরের জন্য বলেছিলাম। সৌদি আরবে খেজুর গাছে খেজুর এত কেন হয়, এত কেন খেজুর ফলে, হ্যাঁ, তো সেটা আজকে জানবো যে কত যত্ন করতে হয় খেজুর গাছের। এমনি এমনি খেজুর হয় না। আগেও একটা ভিডিও করেছিলাম গোবরের জন্যে, যে গোবর কি, আর এই স্প্রেতে করে খেজুরগুলোকে স্প্রে করছিলাম। কিন্তু আজকে দেখলাম যে গোবর এখনও ছাড়েনি। গোবর যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে ধুলো, এমনভাবে বসে যায় খেজুরের মধ্যে, হ্যাঁ, সেটা ছাড়তে চায় না। তো আজকে একটা বড় মেশিনে করে স্প্রে করব। হ্যাঁ, তখন তো ছোট মেশিনে স্প্রে করেছিলাম, ছোট মেশিনে স্প্রে করার কারণে ভালো করে ছাড়েনি। যে এই রুমটা হচ্ছে মেশিন রুম, যত রকম মেশিন এখানে পাওয়া যাবে, একদম তার থেকে আরম্ভ করে হাতুড়ি, তারপরে বাগা, রেঞ্চ, বক্সের ড্রিল, হ্যাঁ, তারপরে এই যে কাটার মেশিন, সব কিছুই এখানে রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এটা মেশিন রুম। আর এই যে স্প্রে মেশিন, এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম। তো এই স্প্রেতে করে স্প্রে করবো আজকে। তো আগে আমি এই ওষুধটা দিয়ে দিই, তারপরে পানি দিয়ে মিশ্রণ করে নিই। হ্যাঁ, ওষুধটা মেপে দিতে হয়, কিন্তু এখন প্রচুর রোদ বেরিয়ে যাচ্ছে, রোদে কাজ করতে পারা যাবে না। হ্যাঁ, যা হবে সকালে 8টার মধ্যে আমাকে যতটুকু হবে করে দিতে হবে, সেই জন্যে আমি বড় মেশিনটাও ব্যবহার করছি না। এখন আমি পানিটা দিয়ে দিই মেশিনে। পানিগুলো দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর পানি একদম, হ্যাঁ, মনে হচ্ছে ফিল্টার পানি, কিন্তু একদম লবণে ভর্তি এই পানিটা। হ্যাঁ, লবণের কারণে গাছে জোর ধরে না। হ্যাঁ, যে কোনো জিনিসের গা জ্বলে যায়, তুমি যদি এরকম মুখে চোখে লাগাও, হ্যাঁ, এই পানিটা, তাহলে তোমার মুখও সুদ্ধা জ্বলবে, এমন পানি। কিন্তু কি করব, এখানে পানিরই তো সমস্যা, যে লবণ পানি আছে কিন্তু লবণ পানি, সেই জন্য পরেই এতেই কাজ করতে হয়, কিছু করার নেই। আমাদের দেশের পানি সব থেকে ভালো পানি। এখানে সিস্টেম করা আছে সুইচের, হ্যাঁ, চার্জের, তারপর পাওয়ার বাড়ানোর সব কিছু সিস্টেম আছে। ঢাকনাটা খুলে গেছে, তাই লাগিয়ে নিচ্ছি ঢাকনাটা। সৌদি আরবে খেজুর গাছে খেজুর এত কিসের জন্য ধরে, হ্যাঁ সেটাই আজকে জানবো। আগে ভিডিও করেছিলাম যে সৌদি আরবের গুবারের জন্যে, যে গুবার কি, হ্যাঁ তো সেই গুবার তাড়ানোর জন্যে এই যে ছোট্ট স্প্রে মেশিন আছে একটা, এটাতে করে খেজুরগুলোকে স্প্রে করছিলাম। তো ভাই যে কোনো জিনিস যত্ন করলে বেশি হবে ইনশাল্লাহ। এমনি কষ্টের ফল তো ধরো মিঠা বটেই, হ্যাঁ কিন্তু আজকে আমরা দেখব যে কি কি কাজ করতে হয় খেজুর গাছে, সেগুলোকে নিয়ে ভিডিওটা করছি। তো খেজুরগুলো কতটা মোটা হয়েছে, কেমন হয়েছে সেটা আজকে তোমাদেরকে দেখাবো আর স্প্রেটা করব। হ্যাঁ, প্রেসার দিয়ে ধুতে হবে খেজুরগুলোকে, প্রেসার দিয়ে না ধুলে পরে এই যে গুপার আছে, গুপার মানে ধুলো, সেই ধুলোটা ছাড়বে না। আর ধুলোটা এমনভাবে লেগে যায়, সেই ধুলোটা এমনি নখে করে খুঁটতেও ছাড়তে চায় না। সেই জন্যই আজকে আমি ওই স্প্রেতে করে দেবো স্প্রেটা। আর খেজুরটা দেখি কীরকম হয়ে আছে। এখন আমি ঘাড়ে লাগিয়ে দিয়েছি এই যে স্প্রে, স্প্রে মেশিন। এখন আমি স্প্রে করব। এই যে খেজুর, এই খেজুরগুলোকে স্প্রে করতে হবে এরকম করে, একদম পুরো ধুয়ে দিতে হবে যাতে কোনো রকম ধুলো না লেগে থাকে। এখানে ধুলোর দেশ, ধুলো লেগে থাকলেই অসুবিধা হয়ে যাবে তখন, যাতে ধুলো না লেগে থাকে সেই জন্যই এটা করা। আর কখনো যেন ধুলো না বসে সেই জন্যই এই ওষুধটা। তো এরকম করে মাঝে মাঝে স্প্রে করে দিতে হয়। হ্যাঁ, যখন সময় থাকে তখন বড় স্প্রে মেশিন, যখন কখনো কখনো একদম ছোট স্প্রে মেশিন, হ্যাঁ কখনো কখনো এই যে ঘাড়ে স্কুলের মতো ব্যাগ লাগিয়ে নিয়েছি, এই স্প্রে মেশিনে করে আমাকে স্প্রেগুলোকে করতে হয়। তো দেখো এখন সাইজটা ঠিক মার্বেলের মতো হয়ে আছে খেজুরের। হ্যাঁ, খুব একটা মোটা হয়নি, আবার খুব একটা ছোটও নেই কো, বেশ ভালোই হয়ে আছে। তো খেজুর গাছ মেন ব্যাপার হচ্ছে এত যত্ন করতে হয়, এই যত্ন না করলে পরে এই খেজুরগুলো একটাও হবে না। হ্যাঁ, তার কারণ হচ্ছে এমনিতেই তো এখানকার পানি লবণাক্ত, আর এরকম পানির কারণে গাছের জোর ধরে না। তা খেজুর গাছের প্রচুর ক্ষমতা। মেন ব্যাপার হচ্ছে অন্যান্য গাছ যেগুলোই আছে সেগুলো যদিও না হয়, তা খেজুর গাছটা হয়ে যায়। এখানে খেজুর গাছের প্রচুর ক্ষমতা, আর খেজুর গাছের ফলটা ধরার জন্য পরে এই কাজগুলোকে করতে হয়, কিন্তু পরিশ্রমও করতে হয় এই খেজুরগুলোর জন্যে।
আর মেন ব্যাপার হচ্ছে সৌদি আরবে খেজুর গাছ, আমাদের যেমন আম জাম গাছ লাগানোর শখ থাকে, এদের খেজুর গাছ লাগানোর শখ থাকে। ঘরে একটা উঠোনেও একটা হলে পরেও খেজুর গাছ থাকবেই। হ্যাঁ, খেজুর গাছ ছাড়া এদের চলবে না। হ্যাঁ, শখ করেও এরা খেজুর গাছ লাগায়। এখানে খেজুর বিক্রি করার জন্যে তো বাগান তো আছেই, যারা বাগানে কাজ করে তারা তো অনেক অনেক 100, 150, তারপরে 1000, 600 এরকম করে খেজুর গাছ থাকে। হ্যাঁ, সেই খেজুর গাছগুলোকে যত্ন করতে হয় তাদেরকে। আমার এখানে তো ফার্ম হাউস, এই ফার্ম হাউসে কিছুটা গাছ আছে, সেই কিছুটা গাছকে আমাকে এই খেজুরগুলোকে যত্ন করতে হয়। তাদেরও ঘরে খাওয়া হয়ে যায়, তাদেরকে কিনতে হয় না খো। আর যাদের এসব জায়গা না থাকে তাদেরকে কিনতে হয়, কিনে খেতে হয়। তো আমার কপিলের এটা কিনে খেতে হয় না, আর আমাকে তো রেখেছে, তখন আমাকে এই কাজটা করতেই হবে। হ্যাঁ, যে কটা খেজুর গাছ আছে সেই কটা খেজুর গাছকে আমাকে একটু যত্ন করতে হয়। হ্যাঁ, তো এই খেজুর গাছের যে এরকম করে যত্ন করতে হয়, যারা বাগানে কাজ করে তাদের অনেক কষ্ট হবে, অনেক অনেক গাছ থাকে। কিন্তু এখানে কষ্ট হলে পরেও এখানে সব রকম মেশিনের ব্যবস্থা আছে, সেই জন্যে কষ্টটা অতটা বুঝতে পারা যাবে না। তার কারণ ঘাড়ে করে তো আর পানিও দিতে হয় না, সে পাইপে পাইপে করে পানি দিতে হয়। আর এটা অল্প এখন আছে খেজুর কয়েকটা বাকি, সেই জন্য আমি এই স্প্রে মেশিনটা ব্যবহার করছি। তাছাড়া এরকম 220 মেশিন যেগুলো আছে সেই মেশিনগুলোকে ফিট করে স্প্রে মেশিন তৈরি করা হয়, সেগুলোকেও তৈরি করেছে। আমি একবার ভিডিও করে দেখিয়েছি তোমাদেরকে। হ্যাঁ, সেই মেশিনে করে দিয়ে দেয় দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোনো অসুবিধা থাকে না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না আছে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও সৌদি আরবের ব্লগ ভিডিও দেখার জন্যে। হ্যাঁ, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে পরে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে, দেখতে পাবে সব কিছুই সৌদি আরবের।